Time and place set আর স্কুইরেলিং একটু কম ব্যবহার করা হয় সংজ্ঞা চ্যালেঞ্জের ক্ষেত্রে, কিন্তু এগুলো লেজিটিমেট গ্রাউন্ড সংজ্ঞাকে চ্যালেঞ্জ করবার জন্য। প্রথমে বোঝা যাক Time and Place Set জিনিসটি কি। এটি হচ্ছে সংজ্ঞায়নটিকে এমনভাবে সেট করা যে সমগ্র বিতর্কটি অন্য একটি সময়ে এবং অন্য একটি স্থানে চলে যায়। যেমন ধরো প্রস্তাব হচ্ছে যুদ্ধাপরাধের বিচার সম্পন্ন করা বাংলাদেশ সরকারের পক্ষে সম্ভব নয়। এখানটাতে যুদ্ধাপরাধের বিচার বলতে তুমি যদি বলো যে রুয়ান্ডার যুদ্ধাপরাধের বিচার, এবং সেটি যদি তুমি 1994 সালে নিয়ে যাও, সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে কিন্তু আসলেই সম্ভব নয় যে 1994 সালে ফিরে গিয়ে রুয়ান্ডার যুদ্ধাপরাধের বিচার সম্পন্ন করা। এক্ষেত্রে তুমি একই সাথে টাইম একটি আনফেয়ারভাবে সেট করেছো এবং প্লেসটিও আনফেয়ারভাবে সেট করেছো। সুতরাং এই সংজ্ঞায়নটি আর বিতর্কের যোগ্য নয়, বিরোধী দল চাইলেই সংজ্ঞায়নটি চ্যালেঞ্জ করতে পারে। স্কুইরেলিং কি? স্কুইরেলিং হচ্ছে শব্দের যে আবিধানিক অর্থ রয়েছে তার একদম বাইরে গিয়ে একটি সম্পূর্ণ ভিন্ন অর্থ দাঁড় করানো, অর্থাৎ যার সাথে মূল শব্দের কোনো সম্পর্ক নেই, কোনো উপমাগত সম্পর্ক নেই। যেমন ধরো বিতর্কের প্রস্তাব হচ্ছে এই সংসদ পহেলা বৈশাখে ইলিশ ক্রয়কে অবৈধ ঘোষণা করবে। খুবই ভালো প্রস্তাব, কিন্তু তোমার হঠাৎ মনে হলো যে ইলিশ ক্রয় বলতে আমি বোঝাচ্ছি হরিণের মাংস ক্রয়। এই ইলিশ মানে যে হরিণের মাংস না, এটা আমরা সবাই জানি, কিন্তু স্কুইরেলিং করার অর্থ হচ্ছে এই সংজ্ঞায়নটি ইলিশ থেকে হরিণের মাংস নিয়ে আসা, যেখান থেকে বিরোধী দল চাইলেও বিতর্কটি করতে পারে না, আর যদি পারেও তবুও শুধুমাত্র তোমার সংজ্ঞায়নটি স্কুইরেল হয়েছে এই দোষেই তোমাকে সে চ্যালেঞ্জ করতে পারে। সুতরাং তোমার মন গড়া একটি সংজ্ঞায়নে সে বিতর্ক করতে বাধ্য নয়, সে চাইলেই এরকম আজগুবি একটি সংজ্ঞায়নকে চ্যালেঞ্জ করতে পারে। এবার একটি ইন্টারেস্টিং একটি উদাহরণ দিই। এই উদাহরণে টাইম সেট, Place Set এবং স্কুইরেলিং তিনটা একই সঙ্গে করা যায় এবং আমি এটি নিজ চোখে দেখেছি। এই প্রস্তাবটি হচ্ছে এই সংসদ 47-এর দেশ বিভাগ সমর্থন করে না। এই প্রস্তাবটিকে যদি আমি এভাবে করে সংজ্ঞায়ন করি, সাধারণ কমন সেন্স থেকে আমরা বুঝতে পারছি যে 47-এর দেশ বিভাগ বলতে ভারত পাকিস্তানের দেশ বিভাগকে বোঝানো হচ্ছে। যদি 47-এর দেশ বিভাগ বলতে সেই লোকটি বোঝায় যে লাইবেরিয়ার দেশ বিভাগ, ঠিক, কারণ এই লাইবেরিয়ার দেশ বিভাগ হয়েছিল 1847 সালে এবং সেটি আক্ষরিক অর্থে যদিও 47-এর দেশ বিভাগ হিসেবে সেটিকে চালিয়ে দেওয়া যায়, কিন্তু এই প্রস্তাব যে জিনিসটি মিন করে সেই জিনিসটি তুমি কিন্তু করোনি। অর্থাৎ তোমাকে যে টাইমটি দেওয়া হয়েছে 1947, সেটিকে তুমি নিয়ে গিয়েছো 1847-এ। তোমাকে যে স্থানটি দেওয়া হয়েছে অর্থাৎ ভারত পাকিস্তান, সেই জিনিসটাকে তুমি নিয়ে গিয়েছো লাইবেরিয়াতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, তুমি যে জায়গাটিতে স্কুইরেলও করেছো, কারণ 47-এর দেশ বিভাগ বলতে কখনোই লাইবেরিয়ার স্বাধীনতা বোঝায় না, বরং ভারত পাকিস্তানের দেশ বিভাগকে বোঝায়। অর্থাৎ এই একটি সংজ্ঞানের মাধ্যমে তুমি time set, place set এবং স্কুইরেলিং তিনটি দোষেই দুষ্ট, অর্থাৎ তোমার সংজ্ঞায়নটি চাইলেই চ্যালেঞ্জ করা যায়।